আকাশে নতুন পালক ভক্তদের টাকায় তৈরি হতে চলেছে লোকনাথ ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে ভক্তরা বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র জঙ্গলে ঘেরা জয়পুর একটা সময় এই জয়পুরে মল্ল রাজাদের আধিপত্য ছিল পরবর্তীতে তারা বিষ্ণুপুরে চলে যায় যেহেতু মল্ল রাজারা এই জয়পুরে ছিল তাই হাজারো স্মৃতি রয়েছে এই জয়পুরে পাশাপাশি বর্তমান সময়ে রয়েছে মল্ল রাজাদের সময়কালের প্রাচীন মন্দির এবার সেই মন্দিরের পাশাপাশি আরও এক নতুন সংযোজন ভক্তদের প্রচেষ্টায় জয়পুরের মদনমোহনপুরে তৈরি হতে চলেছে লোকনাথ ধাম আজ সকাল থেকে এলাকার দেড়শো মহিলা এবং কয়েকশো পুরুষ আনন্দ উৎসবের মধ্য দিয়ে জয়পুরের ঐতিহ্য সমুদ্র সমুদ্রবাদ থেকে জল নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রায় দুই কিলোমিটার পথ অতিক্রম করে মদনমোহনপুরে লোকনাথ ধামের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এই মহতি অনুষ্ঠানে ভক্ত থেকে সাধারণ মানুষের উন্মাদনা ছিল তুঙ্গের আজকে আমাদের জয়পুর মানুষের মানে ও একটা সদ ইচ্ছা ছিল যাতে একটা বাবা লোকনাথের ধাম হয় আমরা সেই প্রচেষ্টা নিয়ে অগণিত মানুষের সাহায্য পেয়েছি সেই অগণিত মানুষের সাহায্য নিয়ে আজকে আমরা সেই লোকনাথ বাবার মন্দির তৈরি করার জন্য ভিত্তি বস্তরের অনুষ্ঠান করছি করা হচ্ছে আজকে আমাদের বন্যান্ত শোভাযাত্রার মধ্যে একশো আটটি পলস নিয়ে এবং পাঁচটি আপনার মঙ্গলভর নিয়ে আমরা ওইখানে আজকে প্রতিষ্ঠা করব কোথা থেকে জল নেওয়া হচ্ছে থেকে জল নেওয়া হয়েছে পুরার পুরা পথ পরিক্রমা করে জল নিয়ে আমাদের যেখানে রঘুনাথ বাবার মন্দির আমাদের জায়গা দাতা কার্তিকচন্দ্র দত্ত ওনার বাবা সুভচন্দ্র দত্ত দান করেছেন ওই জায়গায় আমাদের বৃত্তি স্থাপনের কাজ হবে আচ্ছা আর সারাদিন কি প্রোগ্রাম রয়েছে সারাদিন রয়েছে আমাদের লাইভ কীর্তন চলছেই দেখছেন আমাদের এবারে এই জল নিয়ে যে ওখানে ঢালা হবে ঢালার পর যে আমাদের পুরোহিতরা বৃত্তি স্থাপনের যে পূজা পাঠ করবেন এবং দুপুর বিলায় আমাদের দুপুরের যারা অগণিত মানুষ ওখানে পৌঁছাবেন তাদের প্রসাদের ব্যবস্থা আছে যে মন্দির তৈরি করা হয়েছে এর অর্থ কোথা থেকে এর অর্থ অগণিত মানুষের সাহায্য এবং ভক্তদের সাহায্য ভক্তদের সাহায্য নিয়েছে এখন আনুমানিক বাজেট নির্দিষ্ট কিছু নেই অমনিত মানুষ আমাদের কাছে যেভাবে আসবে আমরা সেইভাবে ব্যয় করে যাব কতজন আজকে দেড়শো জন মহিলা ঘর নিয়ে আর প্রশাসনের মোটামুটি পাঁচশো জন